হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর এলাকাতে এসে একটু বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। তো আমার আরও দুজন বন্ধু ছিল, তাদেরকে নিয়ে একজনের বাইক নিয়ে আমরা ঘুরতে বের হয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে হঠাৎ ডিসিশন হলো যে আমরা ঘুরতে যাবো আর কি। একটি আমাদের পাশের উপজেলাতে একটি মসজিদ তৈরি হয়েছে নতুন। মসজিদটি খুবই দৃষ্টিনন্দন, যার কারণে আর কি আমি এটা যখন তৈরি হয় একবারে প্রথমের দিকে, তখন আমি একবার দেখেছিলাম, এরপর আর দেখা হয়নি সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পর। তো হঠাৎ ডিসিশন হলো যে আজকে আমরা সেখানে যাব মসজিদটি দেখার জন্য। তো যেরকম বলা সেরকম কাজ। তো আমরা তিনজন মিলে বাইক নিয়ে বের হয়ে গেছি। তো রাস্তাগুলো আসলে গ্রামীণ রাস্তা, যার কারণে খুবই সুন্দর। এই মসজিদটি তৈরি হচ্ছে আফতাবগঞ্জ নামক একটি জায়গায়। এটি হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ বাজারে নির্মিত হচ্ছে এই মসজিদটি। আর দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটা কতটা সুন্দর। অনেকেই হয়তো স্বপ্নপুরী চেনেন, তো স্বপ্নপুরীর আসলে অনেক কাছেই, স্বপ্নপুরীতেই, স্বপ্নপুরী থেকে একটু পাশে এই আফতাবগঞ্জ জায়গাটা। হয়তো স্বপ্নপুরী থেকে যাইতে হয়তো দুই তিন কিলোমিটার বা এরকম হবে দূরত্ব। তো মসজিদটি আসলে তৈরি করা হয়েছে আগ্রার যে তাজমহল আছে, এই তাজমহলের আদলে কিন্তু মসজিদটি তৈরি করা হয়েছে। আপনারা মসজিদটি দেখলে বিশ্বাস করতে পারবেন না আসলেই এটা সেই মসজিদ নাকি কোনো রাজপ্রাসাদ, এরকম একটা আর কি অবস্থা, এত সুন্দর দেখতে। তো এটি মূলত তৈরি করা হয়েছে এই আফতাবগঞ্জের সুনামধন্য যে স্বপ্নপুরী আছে, স্বপ্ন স্বপ্নপুরীর আর কি যারা মালিক বা তাদের ফ্যামিলি, তাদের অর্থায়নে এই মসজিদটি আসলে তৈরি করা হয়েছে। মসজিদটির বাজেট ধরা হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, এরও বেশি। তাদের আনুমানিক বাজেট ছিল পঞ্চাশ কোটি টাকা। মসজিদটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ। এখানে প্রায় একসঙ্গে পাঁচ হাজার মুসল্লি আদায় নামাজ আদায় করতে পারবে। এতটাই বড় এবং এতটাই সুন্দর মসজিদটি তৈরি করা হয়েছে। মূলত মসজিদটি প্রায় দশ বিঘা, দুঃখিত, মসজিদটি প্রায় দশ হাজার স্কোয়ার ফিট জায়গার উপরে কিন্তু নির্মিত করা হয়েছে। ষোলোটি পিলারের উপর আবার বত্রিশটি ছোট ছোট মিনার রয়েছে এই মসজিদটিতে। এতটাই সুন্দর যে এখানে বাহির থেকে বিভিন্ন দেশ থেকে গ্রানাইট পাথর, মার্বেল পাথর, বিভিন্ন ধরনের মূল্যবান কাঠ এবং বিভিন্ন ধরনের কাঁচ, যেগুলো সবগুলো বাহির থেকে নিয়ে আসা হয়েছে, সেগুলো দিয়ে আর কি এই মসজিদটি তৈরি করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যেটি দেখতে পাওয়া যায় এটা হচ্ছে আরবির যে ক্যালিগ্রাফি আছে, ক্যালিগ্রাফি এটা সব থেকে বেশি এখানে ভালো দেখা যায়। সে যেগুলো হচ্ছে সব গ্লাসের মধ্যে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে মসজিদটি, এটা হচ্ছে সেই মসজিদের অজুখানা। এখানে প্রায় একসাথে একশো জনের উপর মানুষ অজু করতে পারবে। এখানে বাহিরের সাইডে একটি অজুখানা আছে এবং ভেতরে আরেকটি আছে।
এতটাই আর কি বড় পরিসরে এটা তৈরি করা হয়েছে। তো এখানে এখান থেকে সরাসরি আমরা হচ্ছে মসজিদের যে মেইন ফ্লোর আছে এই ফ্লোরে আমরা কিন্তু চলে আসলাম। আপনার ভেতরে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং কতটা সৌন্দর্য এবং নিপুণ হাতের কাজ এগুলো, কত সুন্দরভাবে এগুলো তৈরি করা হয়েছে। সব ধরনের জিনিসপত্র এখানে মোটামুটি বাহির থেকে নিয়ে আসা হয়েছে। এখানে সব এখানে ধরনের কোনো ধরনের টাইলসের ব্যবহার করা হয়নি, বেশিরভাগ যা ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে মার্বেল পাথর এবং গ্রানাইট পাথর। এত মসৃণভাবে এই কাজগুলো করা হয়েছে যে এখানে আরেকটা নোটিশ এখানে আমি দেখতে পেলাম গিয়ে, যে এখানে শুধু জাস্ট সিঁড়িতে সিঁড়ির রেলিংয়ে ছাড়া অন্য কোথাও হাত দেওয়া যাবে না আর কি। জায়গাটিকে এত সুন্দর এবং এত দামি জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়েছে যে আসলে জিনিসগুলো নোংরা হওয়া এবং এ ধরনের একটা বিষয় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই মসজিদটি দ্বিতীয় তলা। দ্বিতীয় তলাতেও কিন্তু অনেক বড় একটা স্পেস, এখানেও কিন্তু প্রচুর মানুষ এখানে নামাজ আদায় করতে পারবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জানলাতে এবং বিভিন্ন স্থানে যেগুলোতে কাঁচ আছে সেগুলো কিন্তু আরবি ক্যালিগ্রাফি সেখানে করা হয়েছে। তো মূলত এই মসজিদটির কাজ শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে। এই এটা নির্মাণ নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার পঁচিশ সাল এটার হচ্ছে কাজের কাজ সম্পন্ন হওয়ার সময় বা মেয়াদ ধরা হয়, প্রায় দশ বছর মেয়াদ ধরা হয় এই মসজিদটির কাজ সম্পন্ন করতে। তো তৃতীয় তলাতে এখনও কাজ চলমান, এখানে অনেক ধরনের কাজ এখনও বাকি আছে। এবং মসজিদটির সামনে একটা ঝর্ণার ফোয়ারা তৈরি করার পরিকল্পনা আছে, সেটা এখনও সেই কাজে এখনও হাত দেওয়া হয়নি, মানে এখনও অনেকটা সময় প্রয়োজন এই মসজিদটির কাজ সম্পূর্ণ করার জন্য। এবং চারপাশে দেখতে পাচ্ছেন যে চারটি মিনার আছে এখানে, চারটি মিনার যেগুলো হচ্ছে উচ্চতা প্রায় সাতানব্বই ফুট এক একটা মিনারের, এত সুউচ্চ মিনার। আর এখানে প্রায় টেকনিশিয়ান সহ প্রত্যেক দিন যখন মসজিদটি তৈরি করা হয় প্রত্যেক দিন চল্লিশ জন করে শ্রমিক এখানে কাজ করতেন, যেমন রাজমিস্ত্রি, ডিজাইনার, যারা টেকনিশিয়ান ছিলেন সকলে মিলে প্রায় চল্লিশ জনের মতো শ্রমিক এখানে কিন্তু রেগুলার তখন কাজ করতেন। এত কাজটা কিন্তু অনেক দ্রুত করা হয়েছে এবং এত নিপুণ হাতের দরকার ছিল যে এখানে সব দক্ষ শ্রমিক দ্বারা কিন্তু এই মসজিদের কাজটা করা হয়েছে। আর কি এটা তৈরি করার আরেকটা মূল বিষয় ছিল যে আফতাবগঞ্জ যে স্থানটা আছে এই স্থানটার পাশে যেহেতু স্বপ্নপুরী, তো এই জায়গাটিকে আরেকটু উন্নতভাবে বা আরেকটু ভালোভাবে মানুষের সামনে রিপ্রেজেন্ট করার জন্য আর কি এই মসজিদটি এখানে তৈরি করা, এটাও একটি অনেক বড় একটা উদ্দেশ্য ছিল এই মসজিদটি তৈরি করার এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে মসজিদে ঢোকার গেটের কাছে এখানে একটা সুন্দর মিনারের মতো রয়েছে ছোট, কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরবিতে কিন্তু ক্যালিগ্রাফি করা আছে গ্লাসের মধ্যে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে মসজিদটিকে। আমরা গিয়ে জাস্ট আমি যখন শুরুর দিকে যখন তৈরি হয় তখন দেখছিলাম হালকা পাতলা কিছুটা কাজ দেখছিলাম। এখানে যে গোল্ডেন কালারের যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো আমি তখন দেখিনি। আমি গিয়ে জাস্ট অবাক হয়ে গেছি, মানুষ আসতেই আছে এবং এই জায়গাটিকে কিন্তু প্রচুর মানুষ, আমি যাওয়ার পরও অনেক মানুষ আসছিল। তো আমরা সেখান থেকে দেখার পর প্রায় ওখানে আমরা আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় স্পেন্ড করছি। করার পর আমরা ওখান থেকে বের হয়ে আসি এবং আমরা এখন আছি, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলা। আমরা এই ফুলবাড়ি উপজেলার এটা হচ্ছে শাপলা চত্বর ধরা হয়। তো আমরা এই জায়গা থেকে এখন আমাদের আবার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আমরা যাব এখন বিরামপুর উপজেলাতে, মানে অনেকটাই ডিস্টেন্স, আমরা আর কি অনেক দূরে চলে আসছিলাম ঘুরতে ঘুরতে। তো আমরা ভাবছিলাম যে দ্রুতই আর কি এই জায়গাটিকে দেখে চলে আসব। তো আমাদের বের হয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো দর্শক, আপনারা যদি কেউ পেজ বুস্ট করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ যোগাযোগের ঠিকানা সব দেওয়া আছে এবং আমরা রিয়াল ডলার দিয়ে বুস্ট করে থাকি আমাদের পেজগুলো। আর আশা করি আমার আপনার আমার ভিডিওগুলোকে পছন্দ করেছেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও ভিডিওটি এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।